হ্যালো ভিউয়ার্স, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো তথ্য। আপনার ফোনের বিভিন্ন আপনার পার্সোনাল ছবি, পার্সোনাল video এবং পার্সোনাল ডকুমেন্ট একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই পার্সোনাল বিষয়গুলো যদি কোনোভাবে কোনো অ্যাপস আপনার কাছ থেকে hack করে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনি খুব বড় ধরনের একটি বিপদে পড়তে পারেন। সেই বিপদ থেকে রক্ষার জন্য আমাদের অলওয়েজ সচেতন থাকতে হয়। তো আমরা কিভাবে বুঝবো যে আমাদের ফোনে থার্ড পার্টি কোনো অ্যাপস আপনার কোনো তথ্য চুরি করছে কিনা? এটা করার জন্য আমাদেরকে চেক করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমাদেরকে চলে যেতে হবে সেটিংসে। মোবাইল সেটিংস থেকে আপনি স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউনের পরে আপনারা দেখতে পাচ্ছেন যে গুগল সার্ভিস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে উপরে যে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে home, personal information, data and privacy and security, আমাদেরকে সিকিউরিটি ক্লিক করতে হবে। দেন এখানে আপনাদের নিচে স্ক্রল ডাউন করে চলে আসতে হবে। স্ক্রল ডাউন করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন your connection to third party apps and service. এখানে দুইটি অ্যাপস আমার যে কোনো তথ্য চুরি করতে পারে। তো সেগুলো আমরা কিভাবে, এখানে আরও আছে সি অল কানেকশন, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার কোন কোন কোম্পানি বা কোন কোন সফটওয়্যার আপনার ফোন থেকে তথ্য চুরি করতে পারে। দেন দেখতে পাচ্ছেন যে এখানে শুধু দুইটি আছে। তো আমরা যেটি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন delete all connection that you have with Canva design and art all editors. এটা কি করতে হবে, আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করবে delete the connection that you have with Canvas design, এটা কনফার্ম করতে হবে। দেন ওকে, এখন দেখতে পাচ্ছেন যে ক্যানভাটা চলে গেছে। তো এখন আবার যেটি করতে হবে সেটি হলো আরও যে আরেকটি অ্যাপসে TED, এটা ডিলিট করতে হবে। এটা ডিলিট করার জন্য এখানে সেম প্রসেসে ডিলিট অল কানেকশন এখানে ক্লিক করতে হবে, দেন কনফার্ম।
এখন দেখতে পাচ্ছেন যে আমার ফোনে কোনো Thirt party Apps নেই, তার মানে আপনি এখন নিরাপদ। তো প্রত্যেকেই আপনার আপনার ফোনকে আপনার তথ্যকে চুরি থেকে রক্ষার জন্য এই অপশনগুলো মাঝে মধ্যে আপনারা চেক করবেন, কারণ আমরা বিভিন্ন প্রয়োজনে আপনারা প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো ডাউনলোড দেই এর মধ্যে কিছু Thirt party Apps থাকে যেগুলো আপনার অনেক সময় তথ্য চুরি করে অন্য কোনো কোম্পানির কাছে বিক্রি করে দিতে পারে। তো আপনি একটি সমস্যার মধ্যে পড়তে পারেন। এজন্য এই সেটিংসটি আপনার অলওয়েজ চেক করবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।